আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম একটু ছোলার ডাল আর লুচি করি। রান্নাঘরে প্রথমে চলে আসলাম, এসে দেখি শাশুড়ি মা আগের থেকেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিল। দু তিন ঘন্টা ছোলার ডালটা ভেজানোর পর বেশ বড় বড় হয়ে গেছে। এরপর কি করলাম, রান্না শুরু করে দিলাম। প্রথমে প্রেশার কুকারে দিয়ে দিলাম ছোলার ডালটা, দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর হচ্ছে দু গ্লাস মতো জল। তার আগে দুটো তেজপাতাও দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারটা আসার জন্য। তো দেখতেই পাচ্ছ দু গ্লাস জল দিয়ে দিলাম। আর আমাদের প্রেশার কুকারটা না একটু প্রবলেম আছে, বেশি জল দিলেই একদম ওভারলোড হয়ে বেরিয়ে পড়ে। তো দু গ্লাস জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। দুটো সিটি হলে নামিয়ে নেব। ডালের ভ্যারিয়েশান, যেহেতু ডালটা আগের থেকেই দেওয়া ছিল তাই ডালটা কম টাইমে হয়ে যাবে। তাও দেখো দু গ্লাস জল দিয়েছি, তাতেও কিন্তু জলটা ওভারলোড হয়ে বেরিয়ে গেছে। তো ভীষণ প্রবলেম হয়, জল বেরিয়ে যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে আর সারাক্ষণ আমাকে পরিষ্কার করতে হয়। তো এরপর রান্নায় চলে গেলাম, ওইদিকে ভাপে রয়েছে, ওইদিকে প্রেশারে রয়েছে। আস্তে আস্তে সিদ্ধ হোক। এরপর সর্ষে তেল অ্যাড করে ছিল কিছুটা নারকেল। তো এই কদিন বেশ পিঠে পুলি হচ্ছে, তো নারকেল কিছুটা বেঁচেছিল, সেই নারকেলটা দিয়ে দিলাম। কিন্তু নারকেলটা না একটু নরম টাইপের ছিল, তো একটু ভাজা ভাজা করে নিলাম। তোমরা যখন এই রেসিপিটা করবে এই ছোলার ডালটা, তাহলে কিন্তু এটা পাকা পাকা মানে মোটা ধরনের নারকেল নেবে, তাহলে কিন্তু বেশি টেস্টি হয়। তো নারকেলটা একটু ভেজে নেওয়ার পর উঠিয়ে নিলাম। তো আজকে ভেবেছি তো বেশ জম্পেশ করে এই ছোলার ডালটা বানাবো, যাতে হেভি মানে মজা করে এই ছোলার ডালের সাথে লুচি খেতে পারি। তো এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই দুটো লঙ্কা চিড়ে রাখলাম। আর আমি তো ঝাল প্রিয়, যত সম্ভব লঙ্কা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের বাড়িতে অনেকে আছে যারা ঝাল খেতে পারে না, তার জন্য আমার ভীষণ দুঃখ। তো লঙ্কাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা। আদাটা এখানে গ্রেট করে রেখে, তোমরা চাইলে এখানে আদা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা দিলাম না, বললামই আগের থেকেই যে ঝাল অনেকে পছন্দ করেন আমাদের বাড়িতে। তো এরপর দিয়ে দিলাম একটু ডুমো করে কেটে রাখা আলু, চৌকো টাইপের টুকরো করে রেখেছি, সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো অনেকে ডালে আলু দাও না, তারা কিন্তু আলুটা অ্যাভয়েড করতে পারো বা স্কিপ করতে পারো। তো আমাদের বাড়িতে আলু খেতে খুব পছন্দ করে, তাই আলু দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার একটু ফ্রাই করবো, যতক্ষণ না বেশ ফ্রাই হয়ে মশলাটা আলুর গায়ে লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছ ফ্রাই করতে করতে শেষের দিকে কিন্তু এরকম হয়ে যাবে, বেশ মশলাটা লেগে যাবে এবং আলুটা ফ্রাই হয়ে যাবে। এদিকে প্রেশার কুকারটা ভাপ খুলে গেছে, আর ডালটা একটুখানি দেখো এখনও সিদ্ধ হয়নি, একটুখানি মানে অল্প সিদ্ধ আছে। তো ডালটাকে তো আবার সিদ্ধ করতে হবে, তাই আমি আরেকটা কাজ করলাম যে আলুটাও দিয়ে দিলাম, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, ডালটাও সিদ্ধ হয়ে যায়, পুরো রেসিপিটাই হয়ে যায়। তাই একেবারেই প্রেশার কুকারেই হয়ে যাক। তো পুরোটা ভালো করে মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম নারকেল কুচি, যেটা ভেজে রেখেছিলাম নারকেলটা সেটা দিয়ে দিলাম। কিন্তু আমার ভুল হয়েছে, যেহেতু নরম নারকেল ছিল তার জন্য আগের থেকে দেওয়াটা ঠিক হয়নি, শেষের দিকে দিলেই ভালো হতো। এর ফলে কিন্তু নারকেল ভীষণভাবে গলে গেছিলো, নারকেল আমরা খুঁজেই পাইনি। তো এরপর দিয়ে দিলাম একটু গরম মশলা।
তো এই শাহি গরম মশলাটা দিলাম। বাড়িতে তোমরা যদি করতে পারো গরম মশলাটা সেখানে করে নিও। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও প্রেশারে দিয়ে দিলাম। তিনটে সিটি মতো দিয়েছিলাম। তো তিনটে সিটি দেওয়ার পর নামিয়ে রেখেছিলাম। তো আর কোনো জল অ্যাড করিনি। তো আগে দেখতে পেরেছিলে জল দিয়ে কি অবস্থা হয়েছিল, তাই আর কোনো জল অ্যাড করিনি, ওই জলের মধ্যেই সিদ্ধ হবে। তো দেখি কতটা সিদ্ধ হচ্ছে। তিনটে সিটি দিয়েছি বললাম আগের থেকেই। তো তিনটে সিটি দেওয়ার পর মানে ভাপটা কমে যাওয়ার পর খুলে নিলাম। তো এখন আলু আর ডাল দুটোই সিদ্ধ হয়ে গেছে ভালো করে, দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো ডালটা প্রায় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু জল অ্যাড করবো, দেখতেই পাচ্ছ একেবারে গলে গেছে। খুব বেশি গলাবে না, একটু দানা দানা টাইপের থাকবে, তাহলে কিন্তু এই ডালের মজাটা পাওয়া যায়। তো আর প্রেশার কুকারে করলাম না, আবার কড়াই ট্রান্সফার করে নিলাম। তো একটু জল অ্যাড করে দিলাম একটু ঝোল ঝোল করার জন্য। তো ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং জলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ঝোলটা কোথাও যেন থিকনেসটা ঠিকঠাক থাকে সব জায়গায়। এরপর একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, ঝালটা একেবারেই কম লাগছিল তাই, আর রঙের জন্যও অ্যাড করলাম। সমস্তটা ভালো করে মিশিয়ে দিলাম। এই ডালটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে এই ডালটা খেতে। তো এর মধ্যে তোমরা কাজু বাদাম কিশমিশও অ্যাড করতে পারো। তো আমি ন্যাচারালি একটা নর্মাল ডালটা করেছি, কিন্তু দারুণ লাগছিল খেতে। তো এরপর স্বাদ মতো চিনি অ্যাড করলাম। যেহেতু ছোলার ডাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর লুচির সঙ্গে যে কোনো মিষ্টি জিনিস তরকারি ভালো লাগে খেতে। তো যেহেতু মিষ্টির দোকানে তরকারিগুলো মিষ্টি মিষ্টি হয় না ছোলার ডালগুলো, সেরকমই করার চেষ্টা করেছি। তো ডালটা প্রায় হয়ে এসেছে, আর নামানোর আগে একটু ঘি দিলাম, এতে ডালের টেস্টটা এবং ফ্লেভারটা দুটোই খুব ভালো হয়। তো ভালো করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট মতো। একদম লো ফ্লেমে রাখতে পারো বা ফ্লেমটা একেবারে বন্ধ করে দিতে পারো। ডালটা কিন্তু একেবারেই রেডি। এই গরম গরম ডাল তোমরা কিন্তু লুচির সাথে সার্ভ করতে পারো বা পরোটার সাথে, দুর্দান্ত লাগে খেতে। আমার বাড়িতে কিন্তু ভাতের সাথে অনেকে খায়, আমি বা ভাতের সাথে খাই না, লুচির সাথে আমার ভালো লাগে খেতে। তো ডালটা রেডি, একদম সার্ভ করে দিই গরম গরম। কে কে ছোলার ডাল খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাও, আর বাড়িতে তোমরা কীভাবে ছোলার ডালটা করো কমেন্টে জানাতে ভুলো না। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে, আর ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করো। যারা পেজটাকে এখনও ফলো করোনি, এরকম ভিডিও দেখতে হলে পেজটাকে এখনই ফলো করে নাও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।